আসসালামু আলাইকুম আমার সকল প্রাণের বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, বর্তমানে আছি কিন্তু আমার ট্রেনিং সেন্টারে। তো ছাত্ররা দেখতেছেন এখানে বসে কিন্তু কাজ করতেছে। তো আসলে আমাদের এখানে বন্ধুরা একটা সুবিধা আছে, সেটা হলো বাহির থেকে সরাসরি যে কাজগুলো আসে আর সরাসরি ছাত্রদের হাতে দেওয়া হয় এবং তারা কিন্তু এই কাজগুলো প্র্যাক্টিক্যালি করে থাকে। তো প্রিয় বন্ধুরা, যারা ঢাকা থেকে এবং ঢাকার বাইরে থেকে যারা আসবেন, এখানে থাকা এবং খাওয়ার সুব্যবস্থা আছে। আপনারা কিন্তু এখানে থাইকাও কিন্তু কাজগুলো শিখতে পারবেন, সফটওয়্যার প্লাস হার্ডওয়্যার। তো চলুন বন্ধুরা, ছাত্রদের পরিচয় পর্ব নিব, আর কোথা থেকে ছাত্ররা আসছে এবং কতটুকু কার কতদিন হয়েছে এবং কতটুকু তারা কাজগুলো বুঝতে পারছে, এগুলো আজকে A to Z আজকে একটি আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা মোবাইল সার্ভিসিং করতে চান, সার্ভিসিং এর কাজগুলো শিখতে চান, তারা সরাসরি আমাদের ট্রেনিং সেন্টারের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারে কল করে কিন্তু আপনারা সিটগুলো বুকিং করতে পারেন। তো এখানে দেখতেছেন ছাত্ররা এখন বসে কাজ করতেছে। আর যারা মোবাইল ফোনের কাজগুলো শিখতে চান তারা অবশ্যই বন্ধুরা নক করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো এখানে বন্ধুরা বাহির থেকে যে কাজগুলো আসে সরাসরি ছাত্রদের হাতে দেওয়া হয়, দেখতেছেন। এখানে কিন্তু আপনার দোকানের পাশাপাশি আমরা কাজগুলো শিখিয়ে থাকি, বাস্তব অভিজ্ঞতা নিতে পারবেন এখান থেকে। ছাত্ররা এখানে কাজ করতেছে, তো কার কতটুকু কাজ জানা হলো তাদের আজকে একটু পরিচয় নিব এবং তারা কতটুকু কাজ এখান থেকে শিখলো সে বিষয়ে আমরা বিস্তারিত ছাত্রদের মুখ থেকেই শুনবো। তো এখানে এক ভাই বসা আছে, ভাইয়ের নাম হলো রতন ভাই। ভাই এসেছিল কাশপুর থেকে। তো ভাই কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম বস, আমি ভালোই আছি।
তো আসলে আপনি এখানে কতদিন যাবত কাজ করতেছেন, এখন কতটুকু কাজ আসলে বুঝতেছেন এবং আপনি কি এখন কাজ করতে পারবেন কিনা বিস্তারিত একটু আমার ভিউজদেরকে বলেন।
হ্যাঁ, আমি এ জায়গা 2 মাস ধরে কাজ করতে আছি। আমি প্রথমত কিছুই পারতাম না, যে ফার্স্ট প্রথমত শুরু করছিলাম। তো আলহামদুলিল্লাহ আমি 2 মাসে মোটামুটি বেসিক অল কাজ মানে সবই নিজের আয়ত্তে আসছে এবং পারবো। বর্তমানে আমরা আইসির কাম করতে আছি।
বর্তমানে আইসির বন্ধুরা তারা কাজ করতেছে।
হ্যাঁ।
আর এখন কি diagram, multimeter, power supply, short, everything mobile ফোনের ভিতরে যাবতীয় যে হার্ডওয়্যার যে সমস্যাগুলো আছে এগুলো কি এখন 100% আপনার দৃঢ় বিশ্বাস আছে যে আপনি পারবেন?
হ্যাঁ, আমার দীর্ঘ বিশ্বাস আছে যে বেসিক এই 100% হার্ডওয়্যারের কাজটা আমি করতে পারবো।
তো তাদের কাছে কিন্তু বন্ধুরা এক একটা ছাত্রের কাছে কিন্তু এক একটা বোর্ড দেওয়া হয়েছে এখন প্র্যাকটিসের জন্য। তারা কিন্তু তাদের আইসির কাজটা কিন্তু এখন পরিপূর্ণ হলেই তারা এখান থেকে বিদায় নিতে পারে। তো এই এক ভাই আছে, ভাইয়ের নামটা এবং কোথা থেকে আসছিলেন একটু পরিচয়টা বললেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি রায়হান পারভেজ, আমি এসেছি মুন্সিগঞ্জ থেকে।
তো এখানে কতদিন যাবত আপনি কাজ করতেছেন এবং কতটুকু কি শিখতে পারলেন এবং বুঝতে পারলেন?
আমি হলে আসছি প্রায় 1.5 মাসের মতো হয়েছে। আমি 1.5 মাসের মধ্যে মোটামুটি যে বেসিক নলেজগুলো ছিল হার্ডওয়্যারের এবং সফটওয়্যারেরও কিছু কাজ শিখেছি, কিন্তু হার্ডওয়্যার আমার মোটামুটি কমপ্লিট, সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এখন আইসির কাজটা বাকি আছে।
তো আপনার এখানে আসার পর আপনার কেমন লাগতেছে বা কি দেখে আসলেন, মানে এখানে যে আসতেই হইলো, মানে কি দেখে আপনি আসলেন, মানে কারোর রেফারেন্সে বা কোনো ইউটিউব ভিডিও দেখে বা ফেসবুক পেজে ভিডিও দেখে আসছেন, না ভালো লাগা থেকেই আসছেন আর কি?
আমি ভিডিও দেখছি, মানে আরো অনেক ভিডিও দেখছিলাম ইউটিউবে, আপনার ভিডিও দেখছি। আমার মূলত ভিডিও দেখেও ভালো লাগছে এবং বড় ভাই ছিল, তার সাথে পরিচয় ছিল। তাহলে বস যিনি সাগর বস, উনি অত্যন্ত একজন ভালো মানুষ। কারণ এখন বর্তমানে দেখা যায় অনেকেই প্রতারণার শিকার হয়, আর এই প্রতারণার শিকার যাতে না হয় তাই আমি বলবো আইসি সাগর টেলিকম ট্রেনিং সেন্টারের সাথে যোগাযোগ করতে। সে অত্যন্ত সুন্দরভাবে এবং ভালোভাবে প্রশিক্ষণ দিয়ে থাকেন। এবং আমরা যে কাজটি করছি আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার সাথেই এবং এই দোকানের পাশেই কাস্টমাররা যে ফোনগুলো নিয়ে আসে সেই ফোনগুলোই আমরা মূলত বাস্তবভাবে কাজ করি হাতে কলমে। এবং
আসলে ভাই যেটা বলতে চাইতেছে প্রিয় বন্ধুরা, সে কিন্তু একদমই, আপনি কিন্তু আর আগে কাজ করেন না, করছিলেন?
না, এর আমার কোনো এর অভিজ্ঞতা নাই।
তো এখন একটা ফোন খোলা ফিটিং শুরু করে হার্ডওয়্যারের যে বেসিক যে কাজগুলো আছে মোটামুটি আলহামদুলিল্লাহ এখন বুঝবেন তো?
ইনশাল্লাহ এই হার্ডওয়্যারের জাতীয় কোনো প্রবলেম, যে কোনো প্রবলেম এখন সমাধান করতে পারবো ইনশাল্লাহ।
তো এখন আপনার কাছে একটা বোর্ড দেওয়া হয়েছে, বোর্ডের কি করতেছেন, মানে এটা কি, মানে কি খুলছেন?
এটা প্রবলেম আমি হলে মিটার দিয়ে দেখছি এবং পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে দেখছিলাম, এটা হলে ইএমসি প্রবলেম।
এমএমসি সমস্যাটা কিভাবে বুঝলেন?
এমসি আমি পাওয়ার সুইচে চাপ দিছি যখন, তখন 6 রিডিং আসছে।
তো এখন এটা কি করতেছেন?
এটা এখন হলে রিভলভ করতেছে, আমি আইসি এমএমসি খুলছি।
রিবল করে তারপর লাগাবেন, এই তো?
জি।
তো আসলে বন্ধুরা তাদের হাতে কিন্তু সরাসরি কাজগুলো দেওয়া হয়। তো এই এক ভাই আছে, ভাইয়ের পরিচয়টা আবার জানবো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাজল মিয়া। আমি এসেছি চাঁপাইনবাবগঞ্জ থেকে। আমার এখানে বিগত মোটামুটি 25 দিন আসা হলো, আমি 2 মাসের কোর্সে এসেছি। তো ইনশাল্লাহ বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত আমি অনেকগুলো কাজ পারি এবং এখন বর্তমানে আইসির কাজ করতেছি। আমার মোটামুটি ইনশাল্লাহ 1 মাসের মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাব।
আপনি কয় মাসের জন্য আসছিলেন?
2 মাসের জন্য।
তো এক মাসের জন্য কিভাবে বুঝলেন যে আপনার কাজ হয়ে যাবে?
আমি এখন মোটামুটি 20 দিন আসা হলো, তার মধ্যে আমি অনেক কাজ পারি। আর এখানে আমার হাতে সময় আছে।
মানে হাতের কোয়ালিটি একটু যথেষ্ট ভালো, এই তো?
জি,
আর আপনার এখন যে কাজটা করতেছেন এটা কি বোর্ড? একটা স্যামসাং এর বোর্ড নাকি?
এটা স্যামসাংয়ের বোর্ড।
হোয়াইট ফিস্টিং আইসির কাজ করতেছেন আর কি।
জি,
যাই হোক, ছাত্ররা বন্ধুরা এভাবে কাজ করে। আর আপনি এখানে কি দেখে আসলেন আসলে যে আইসি সাগর ট্রেনিং সেন্টারে আপনি আসছেন?
এখানে এখানে আমি আইসি একমাত্র যে আমি ইউটিউব দেখছি, ইউটিউব দেখে আমি বসের কাছে আইছি। বস অনেক যথেষ্ট ভালো এবং অনেক জায়গায় অনেক ছাত্র প্রতারিত হয়, এখানে আইলে প্রতারিত হবে না এবং ভালো মানের ভালো উন্নত মানের কাজ শিখতে পারবে এবং যথেষ্ট ভালো উন্নত করতে পারবে।
আর এখানে যে আপনাদেরকে কাজগুলো দেওয়া হয়, এগুলো কি আপনাদেরকে সরাসরি কাস্টমারের হাতের ফোনগুলো দেওয়া হয়?
জি, এখানে অ্যাভেলেবল কাস্টমারের মানে ফোন আছে, এখানে আমরা কাস্টমারের কাজগুলো করে থাকি, কলমে করে থাকি, কাস্টমারের কাজগুলো আমরা করে থাকি।
আপনারা সরাসরি কাস্টমারের কাজগুলো করে থাকেন।
জি
আর বিশেষ করে হলো আপনারা যে কাস্টমারের কাজগুলো করে থাকেন, কারণ অনেকেই তো আছে দেখা যায় নতুন অবস্থায় কাস্টমারের কাজগুলো যদি আপনাদের কাছে দেয়, তো সেক্ষেত্রে তো কাস্টমারের ফোনগুলোতে অনেক সমস্যা দেখা দিতে পারে।
জি
তো যাই হোক না কেন, যখন আপনারা একটু দক্ষ হন বা দেখা যায় ভালোভাবে কাজটা পারেন, তখনই কিন্তু কাস্টমারের ফোনগুলো কিন্তু আপনাদের হাতে দেওয়া হয়।
জি জি জি।
তো আলহামদুলিল্লাহ আমি মনে করে থাকি যে আপনি যে কাজগুলো এখন যেগুলো বুঝতে পারছেন, এই কাজগুলো নিয়ে যদি আপনি ভবিষ্যতে কোনো জায়গায় বসতে চান, তো আপনি কি এই কাজগুলো কি পারবেন, করতে পারবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি বেসিক অ্যাডভান্স সবগুলোই কাজ মোটামুটি পারবো এবং।
যাক আলহামদুলিল্লাহ।